আজকে থেকে বেশ কয়েকদিন পূর্বে অত্র বিহারের পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয় এবং বড়ইছড়ি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক বাবু পলাশ বড়ুয়া মহোদয়, তারা আমাকে এই কঠিন চীবর দানসভায় আসার জন্য বিনীত প্রার্থনা করেন। আমি তাদের প্রার্থনায় রাজি হয়ে আজকে এই ঐতিহাসিক দানসভায় উপস্থিত হয়েছি। এসে আপনাদের প্রত্যেককে দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছি। আপনাদের যে ধর্মীয় চেতনা, ধর্মীয় ভাবাবেগ, এটি আমাকে গভীরভাবে মুগ্ধ করেছে। যেহেতু বিকেলেও আমি সদ্ধর্ম দেশনা করব, এখন আমি ত্রিশ মিনিট ধর্ম দেশনা করে আমার ধর্ম দেশনা শেষ করব। বিশেষ করে আমি কিছু জীবনমুখী ধর্ম আলোচনা করতে চাই, কারণ বর্তমান এই বিশ্বে আমরা যদি দৃষ্টিনিপাত করি তাহলে দেখতে পাবো পৃথিবী অশান্ত। পৃথিবী অশান্ত না? আপনারা যদি ইউরোপ মহাদেশের দিকে দেখেন তাহলে দেখতে পাবেন রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ চলছে, সেখানে প্রতিদিন শত শত মানুষ আহত হচ্ছে এবং নিহত হচ্ছে। আপনারা যদি মধ্যপ্রাচ্যের গাজা, ফিলিস্তিন এবং ইসরায়েলের দিকে দেখেন তাহলে দেখবেন সেখানেও যুদ্ধ চলছে, প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ আহত এবং নিহত হচ্ছে। আপনারা যদি দক্ষিণ আমেরিকার দিকে দেখেন, দেখবেন ভেনেজুয়েলার দিকে মার্কিন যুক্তরাষ্ট্র এখন চোখ রাঙানি দিচ্ছে, যুদ্ধ যুদ্ধ একটি অবস্থা। পৃথিবীর প্রত্যেকটি প্রান্তে এখন মানুষ যুদ্ধে লিপ্ত, সমগ্র পৃথিবী অশান্ত। বেশিরভাগ যুদ্ধক্ষেত্রের দিকে যদি দেখেন তাহলে দেখবেন যুদ্ধের কারণগুলির মধ্যে ধর্ম অন্যতম একটি অনুষঙ্গ। ধর্মের জন্য যুদ্ধ হচ্ছে, আবার অপরদিকে ধর্মের নিয়ম শৃঙ্খলা ভঙ্গের জন্য যুদ্ধ হচ্ছে। উপাসক উপাসিকা মণ্ডলী, এই ক্ষেত্রে আমরা বৌদ্ধ ধর্ম থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারি? বৌদ্ধ ধর্ম আমাদেরকে কি শিক্ষা প্রদান করে? পৃথিবীতে হাজার হাজার ধর্ম এখনো আছে। পৃথিবীর ইতিহাসে আপনারা জানেন, পৃথিবীর ইতিহাস অন্তত সাড়ে চারশো কোটি বছরের বেশি, কিন্তু ধর্মের ইতিহাস খুব বেশি নয়। হাজার হাজার ধর্মের আবির্ভাব হয়েছে, হাজার হাজার ধর্ম পৃথিবীর কালের অতল গর্ভে হারিয়ে গিয়েছে। কেন? সভ্যতার সাথে তারা টিকে থাকতে পারেনি বলে। এই হাজার হাজার ধর্ম ইতিহাসের মধ্যে এখনো পৃথিবীর আনাচে কানাচে প্রায় চার হাজারের অধিক ধর্ম বিরাজমান। তন্মধ্যে আমরা সব ধর্ম চিনি না, সব ধর্মের নামও জানি না। হয়তো কয়েকটি প্রধান প্রধান ধর্মের নাম আমরা জানি। এই প্রধানতম ধর্মগুলির মধ্যে একটি অন্যতম প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম, যেই ধর্ম পৃথিবীর ঘোষিত এবং অঘোষিতভাবে অন্তত দুশো কোটি মানুষ অনুসরণ করে। পৃথিবীতে এখন প্রায় সাতশো কোটির অধিক মানুষ রয়েছে, তন্মধ্যে প্রায় দুশো কোটির অধিক মানুষ বৌদ্ধ ধর্ম নিজেদেরকে বৌদ্ধ হিসেবে পরিচয় দিয়ে অথবা বৌদ্ধ হিসেবে পরিচয় না দিয়ে এই ধর্ম অনুসরণ করে। আপনি যদি ইন্টারনেটে দেখেন, সেখানে আপনাকে সত্তর কোটি অথবা আশি কোটি বৌদ্ধ ধর্মাবলম্বী দেখাবে, কিন্তু এই তথ্য সঠিক নয়। এক চীনেই আছে প্রায় দেড়শো কোটি মানুষ। দেড়শো কোটি মানুষের মধ্যে আমি দশ কোটি উইগুর কিংবা অন্যান্য ধর্ম অবলম্বীদের বাদ দিলে তাহলে একশো চল্লিশ কোটির অধিক জনগণ আছে। এই চীনের জনগণ সাধারণত তারা নিজেদেরকে বৌদ্ধ হিসেবে পরিচয় প্রদান করে না, তারা নিজেদেরকে কমিউনিস্ট হিসেবে পরিচয় প্রদান করে। কিন্তু যারা বুদ্ধিজম বুঝে তারা জানবে, পৃথিবীর ইতিহাসে যদি কোনো মানুষ সর্বপ্রথম মুক্ত চিন্তার অধিকারী থেকে থাকেন, শ্রেণীচ্যুত মানুষ থেকে থাকেন, যিনি জাত, কুল, পাত এ সমস্তের শৃঙ্খল ভেঙে দিয়ে নিজেকে কেবল মানুষ হিসেবে দাবি করেছেন, তন্মধ্যে মহামতি বুদ্ধের চেয়ে সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হয়তো আর নেই। পৃথিবীর ইতিহাসে যদি জীবনকে সবচেয়ে বাস্তবমুখী কেউ চিন্তা করেছেন, যিনি বলেছেন এই পৃথিবী কর্মের অধীন। মানুষ কর্ম করলে, কাজ করলে সে খেতে পারবে, অন্যথায় তার জীবন অচল। কোন সৃষ্টিকর্তা কিংবা ঐশ্বরিক শক্তি অথবা একক কোন নিয়ন্ত্রকের ঘাড়ে চাপিয়ে দিয়ে তিনি নিজেকে দায়মুক্ত করেননি। পৃথিবীর মানুষকে বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছেন এবং বাস্তবধর্মী শিক্ষাগুলি যিনি আঙুল দিয়ে মানুষকে শিখিয়েছেন, তিনি হচ্ছেন কে? মহামতি বুদ্ধ।